পৃথিবীতে সবচেয়ে বেশি আম উৎপাদন করে ভারত, প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ মিলিয়ন মেট্রিক টন। সবচেয়ে বেশি কাঁঠাল উৎপাদন করে ভারত, প্রায় এক দশমিক চার মিলিয়ন মেট্রিক টন। সবচেয়ে বেশি আপেল উৎপাদন করে চীন, প্রায় আটচল্লিশ মিলিয়ন মেট্রিক টন। সবচেয়ে বেশি কমলা উৎপাদন করে ব্রাজিল, প্রায় ষোলো দশমিক সাত দুই দুই মিলিয়ন মেট্রিক টন। সবচেয়ে বেশি বেদানা উৎপাদন করে ভারত, প্রায় তিন দশমিক পাঁচ মিলিয়ন মেট্রিক টন। সবচেয়ে বেশি কলা উৎপাদন করে ভারত, প্রায় তেত্রিশ থেকে পঁয়ত্রিশ মিলিয়ন মেট্রিক টন। সবচেয়ে বেশি আঙুর উৎপাদন করে চীন, প্রায় চোদ্দ দশমিক আট মিলিয়ন মেট্রিক টন। সবচেয়ে বেশি স্ট্রবেরি উৎপাদন করে চীন, প্রায় চার দশমিক দুই দুই মিলিয়ন মেট্রিক টন। সবচেয়ে বেশি পেয়ারা উৎপাদন করে ভারত, প্রায় চব্বিশ দশমিক নয় সাত মিলিয়ন মেট্রিক টন। সবচেয়ে বেশি আনারস উৎপাদন করে ইন্দোনেশিয়া, প্রায় তিন দশমিক দুই মিলিয়ন মেট্রিক টন। সবচেয়ে বেশি লিচু উৎপাদন করে চীন, প্রায় তিন দশমিক আট মিলিয়ন মেট্রিক টন। সবচেয়ে বেশি কিউই উৎপাদন করে চীন, প্রায় দুই দশমিক তিন ছয় মিলিয়ন মেট্রিক টন।